গরম তেলের মধ্যে আলু চাকা চাকা করি কাটিয়ে নুন আর হলদি দিয়া মাকেয়া এখন মুই আরে কি সুন্দর ফুলের মতন সাজে সাজে দিয়া দেওছু। সবগুলা ফুলের মতন সাজে সাজে দেওয়া হয়া গেলে একেবারে 3 থেকে 4 মিনিটের মতন এক পাকে ভাজি নিবা লাগবে। ভাজা ফি যাবা নাই বেশি জোরে, আস্তে আস্তে জাল দিয়ে ভাজি ভাজি নিবা লাগবে। যখন এক পাকে ভাজা হয়া গেল তখন আর এক পাকে উল্টে দিনু, দিয়ে হসে মাঝখানত দিয়ে দেওছে ইসলা মাছ। ইসলা মাছগুলা নুন আর হলদি দিয়ে মাখে থুসনু। এখন যখন ইসলা মাছগুলো এক পাকে হয়া গেছে তখন আর এক পাকে কি সুন্দর করে উল্টে দেওছ। উল্টে দিয়ে একেবারে সাইডত এখন সরে সরে দেওছ, দিয়ে হসে মধ্যত ফির ফাঁকা করনু। ফাঁকা করি আর এখন দিয়ে দেওছ কাঁচা আকালি, হসে পিঁয়াজ আর হসে রসুন। কাঁচা আকালি, পিঁয়াজ, রসুনের পরিমাণটা তোমরা কিন্তু এখন বেশি করেই দেবেন। দিয়ে হসে ভালো করে সুন্দর মতো এক পাকে যখন হয়া যাবে তখন ফির মুই কি সুন্দর করে নাড়াচাড়া করি নেওছ। মানে আকালি আর এই যেগুলো হইতে তো সময় লাগে না, সেই জন্য কিন্তু মুই সুন্দর করে একেবারে নাড়াচাড়া করিয়ে নিনু। যখন নাড়াচাড়া করা হয়া যাবে এর মধ্যে উপরত মুই দিয়ে দেওছ ধনিয়ার পাত। ধনিয়ার পাতগুলো সুন্দর করে ছিটি ছিটি দিনু, দিয়ে হসে মিশছে এখন অপেক্ষা করবে লাগবে। এই 1 থেকে 1.5 মিনিটের মতন অপেক্ষা করলে কিন্তু হয়া যাবে। তারপরে হসে সবগুলোকে এখন একবারে একে ভাবে কিন্তু ভাজি নিবে লাগবে। এই যে দেখো কি সুন্দর করি মুই উল্টে ফেলটে এপাক ওপাক করি ভাজি নসু। আর এইভাবে যদি আমরা ভাজিয়া যদি আমরা ভর্তাটা বানাই তাহলে যে কি টেস্ট হইবে মুই তোমাক কি আর কইম। তোমরা নিজেরাই কিন্তু এই recipe টা ফলো করি আন্দিয়া খায়া দেখবেন কেমন হইবে। তারপরে হসে দেখো কি সুন্দর করি মুই ভাজি নিনু। যখন হামার ভাজা ভাজি করা শেষ তখন আমরা এখন তুলি নসি। নিয়ে হসে হামার তো আছে ঐতিহ্যবাহী বাটন, বাটনের মধ্যে দিনু আকালি আর নুন, দিয়ে হসে এখন সানাসানি করি নেওছ। সানাসানি করা হয়া গেলে এখন যেগুলো আমরা ভাজা ভাজি করি থুসি সেগুলো এখন এর মধ্যে সবগুলো দিয়ে নিবা লাগবে। তা দেখো মুই খুব সহজেই কিন্তু সবগুলো সানাসানি করি নেওছ। এখন হসে যেগুলো সবগুলো ভাজি থুসনু সেগুলো হসে এর মধ্যে দিয়ে এগুলো হসে ভালো করে সানাসানি করে নিবা লাগবে। আর একটা কথা মুই তোমাক কসম, মাছ গোস খাইতে খাইতে যখন দেখবেন যে মুখত একবারে উচি নাই, উচি একেবারে হারে গেছে, তখন তোমরা যদি এখন ঝটপট করি এনকে করে যদি তোমরা ভর্তা recipe টা করেন, তোমার তো মুখো স্বাদ বাড়বে বাড়বে, বা হাঁড়ির ভাতও কিন্তু গাড়িত উঠবে। এইটাই মুই তোমাক কবার চাওছু। মানে যেদিন এই ভর্তাটা করবেন সেদিন হসে একনা ভাত বেশি করি আন দিবেন, একটা পেট পুরি কিন্তু ভাত খাবা লাগবে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা কিন্তু দারুণ লাগবে। তো এই যে দেখো মুই কিন্তু সুন্দর করে সবগুলো ভালো করে সানি নেওছ। আর তোমরা যদি চান, তোমার যদি বাটন মাটন না থাকে তাহলে তোমরা কি করবেন, পাটার মধ্যে সানি নেবেন, না হলে কিন্তু ব্লেন্ডারও তো করে নিবার পারেন। তা মোর সানাসানি করা শেষ, এখন হসে মুই এর মধ্যে দিয়ে দিম সর্ষের তেল। আর তোমরা নুনটা কিন্তু এর মধ্যে চাকি নেবেন, নুন হয়েছে না নাই হয়। তারপরে হসে সর্ষের তেল দিনু, দিয়ে হসে এখন হাত দিয়ে সুন্দর করে মাখে চাকে নিলে কিন্তু রেডি হয়ে গেল খুবই মজাদার এবং সুস্বাদু ভর্তা চিংড়ি মাছ আর আলু দিয়ে। আর এই ভর্তাটা যে এতটা স্বাদ, এতটা মুখরোচক খাবার, মুই তোমাক কি আর কইম, মোর কিছুই কওয়ার নাই। আর ভিডিওটা যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু মোক লাইক কমেন্ট করি জানাইবেন। আর ভিডিওটা তোমরা এখন বেশি বেশি করে শেয়ার করি দেন তো, মোর কিন্তু ভিডিওত ভিউ কমি গেছে।